আবু তালেব, ওগো চাচা আবু তালেব, আপনি একবার ঈমানি কলেমাটা পড়ে নেন, আমি মুহাম্মদ রাসূল আপনার জন্য শাফায়াত করব। এ নওজোয়ান তরুণেরা, ওই সময় দে মক্কা বেঈমান বেদি উতবা করেছিরা আবু জেহেল, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা আবু তালেবের পেছ ছাড়ে না, আবু তালেবের পাশ থেকে সরে না। কেননা ওদের মনে আশঙ্কা ছিল, ওদের মনে ভয় ছিল, যদি আমরা আবু তালেবের থেকে দূরে সরে যাই তাহলে মুহাম্মদ এসে ওর চাচাকে ঈমানি কলেমা পড়িয়ে মুসলমান করে দেবে। এ নওজোয়ান তরুণেরা, কিন্তু না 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 না, তারা সেখান থেকে সরে না। আবু তালেবকে যখন আল্লাহ নবী বলতে লাগলো, চাচা যান, ও গো চাচা যান, আপনি একবার ঈমানি কলেমাটা পড়ে মুসলমান হয়ে যান। ওই সময় আবু তালেব, আবু লাহাব, উতবা সাইবা বলতে লাগলো, ওগো আবু তালেব, আমরা তোমাকে আমাদের দলের নেতা বলে আমরা জানি, তোমাকে আমরা সম্মানিত ব্যক্তি বলে জানি। ও আবু তালেব, তুমি আর মৃত্যুর ভয়তে নিজের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে মুহাম্মাদের ধর্মকে অনুসরণ করে মুহাম্মাদের ধর্মকে কবুল করে নিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় দিয়ে চলে যাবে। না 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 না, এটা কখনো হতে পারে না। তরুণেরা, ওই সময় আবু তালেব বলেছিলেন, ওগো আমার ভাতিজা আবু তালেব, এরা যে কথা বলছে আমার আশঙ্কা হচ্ছে আমার মৃত্যুর পরে আমার পিতা মাতার আমার বাপ দাদার ধর্মটাকে অসম্মান করা হবে, আমার পিতা মাতাকে অসম্মান করা হবে, তোমাকে অসম্মান করা হবে। ও মুহাম্মদ, এরা যদি এমন কথা না বলতো, আমি আবু তালেব কথা দিচ্ছি, একবার তোমার দিকে তাকিয়ে বলে আমি আবু তালেব ইসলামটাকে গ্রহণ করে নিলাম। কিন্তু না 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 না, এরা যে কথাটা বলছে আমি এখন তোমার ধর্মটাকে কবুল করবো না, কলেমাটা পড়বো না। আজ আমি আমার নিজের ধর্মই থেকে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এই বলে আবু তালেবের মৃত্যু হয়ে গেল। নবী আমার চাচার জন্য ঝরঝর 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 কাঁদে, আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহর কাছে দোয়া চায়। কেননা চাচার কাছে ছোটবেলা থেকে নবী আমার মানুষ হয়েছে, চাচার কাছে নবী আমার ছোটবেলা থেকে লালিত পালিত হয়েছে, কখনো পিতা মাতার কষ্ট বুঝতে দেয়নি। সেই চাচা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেল, জাহান্নামে চলে যাবে। রাসূল আমার কি করে সহ্য করবে? ঝরঝর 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 করে কাঁদে, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, ইস্তেগফার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ করে দিলেন, মা কানা লিন নাবিয়্যিন মা কানা লিন নাবিয়্যি আল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক জানিয়ে দিলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে কোন মানুষের উপরে, কোন নবী রাসূলের উপরে আমি আল্লাহ জায়েজ করিনি যে তারা মুশরিকদের জন্য দোয়া করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে জানিয়ে দিচ্ছে, ওয়ালাউ কানু উলি কুরবা। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক জানিয়ে দিলে, এটা প্রকাশ হওয়ার পরে যে তারা মুশরিক, এটা প্রকাশ হওয়ার পরে আপনার কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলে, যদি সে তার নিকট আত্মীয় হোক না কেন, আল্লাহ জানিয়ে দিলে মিন বাদি মা তাবায়্যানা লাহুম ইন্নাহুম আসহাবুল জাহিম। এটা প্রকাশ হওয়ার পরে সে তারা জাহান্নামী, তাদের জন্য কোন নবী রাসূল বলো, দুনিয়ার কোন মানুষ বলো, তাদের জন্য আমি আল্লাহ ক্ষমা চাইতে পারবে না।
দুনিয়ার বুকে রসুল আমার আবু তালেবের কাছে মানুষ হলে ইমানি কলেমা আবু তালেব না পড়েই মৃত্যুবরণ করলেন। আচ্ছা বলুন তো বাপ, যার সাথে বেশি দিন না, দু বছর কাটাবে, আচ্ছা তার সাথে একটা তার সাথে যদি আমার ভালো সম্পর্ক থাকে, তার জন্য আমার অন্তরটা কাঁপবে তো নাকি? জি কাঁদবে কিন্তু। জি যখন আবু তালেবের সাথে সারা জীবন থাকার পরে আবু তালেব বেঈমান হয়ে বেদিন হয়ে কাফেরে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেলে, জি বাপ, দুনিয়ার বুক থেকে যখন বিদায় নিয়ে চলে গেলে রসুলের অন্তরটা কাঁপবে কি কাঁপবে না বাপ? জি আহ রসুলের অন্তরটা কিন্তু কাঁদবে। জি রসুলের চাচা যখন মারা গেলেন, আল্লাহ দরবারে how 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 করে কান্না শুরু করেছে, চাচার জন্য ইস্তিগফার করা শুরু করেছে। আহ আমার চাচা দুনিয়ার বুক থেকে বিদায় নিল, যিনি আমাকে লালন পালন করেছে, আজ তিনি বেঈমান হয়ে মারা গেল, জাহান্নামে চলে যাবে। আমি মুহাম্মদ, আমি রাসূল হয়ে এটা কি করে সহ্য করব? বাপ সহ্য হবে? আল্লাহর কাছে ইস্তেগফার করছে। আল্লাহ বলছেন, রাসূল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে কোন মুসলমান, কোন নবী রাসূলদের জন্য জায়েজ করিনি যে তারা মুশরিকদের জন্য আমি আল্লাহ আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে। ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ আমার রাসূল, যদিও সে নিকট আত্মীয় হোক না কেন, তার বাপ হোক, চাচা হোক, তার যে আত্মীয় হোক না কেন, তার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে কি হবে না, ক্ষমা প্রার্থনা করা জায়েজ হবে না। এটা জানার পরে যে তারা কি বা কাফের, জাহান্নামী, এটা জানার পরে আমি আল্লাহ আমার কাছে তওবা করা যাবে না, ইস্তিগফার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরেই জানিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে কোনো মানুষের কাছে, কোনো নবী রাসূলের কাছে হেদায়েতের দায়িত্ব দেইনি। আমি আল্লাহ যাকে হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর আমি আল্লাহ যাকে হেদায়েত দেই না সে কখনো হেদায়েত হতে পারে না। জি বাপ, আজকে যারা বলে ও এত আলেম ওলামা আসছে, এত পীর সাহেব আসছে, এত মৌলভী সাহেব আসছে, আজ এত জলসা হচ্ছে, হেদায়েত হচ্ছে কোন? আরে ভাই, হেদায়েত আল্লাহ করবে বাপ। এখানে আপনি আসুন, এই যে জায়গাটায় আমি আপনি বসে আছি, এটা কিসের জায়গা বাপ? জি বাপ, জান্নাতের বাগান, তাই তো? জি, এই জান্নাতের বাগানে আসলে আপনার লস না লাভ বাপ? জি, এই জান্নাতের বাগানে বসে কারা বাপ? জি কথা বলে, জান্নাতে যাবে কারা? জান্নাতি মানুষগুলো তো নাকি, যারা দুনিয়ার বুক থেকে সৎ কর্ম করে যাবে তারাই তো জান্নাতে যাবে বা। আর এই জান্নাতের বাগানে বইবে কারা? যারা জান্নাতি লোক তারাই তো এখানে এসে বইবে। সবাই কি বইবে নাকি? দেখেন মেলাঘাটে কি পরিমাণে ঘোরাঘুরি করছে, কষ্ট পাচ্ছেন বাপ কেউ? সত্য কথা বললাম তো বাপ। এই মাহফিলে এই কটা লোক, আর দেখেন মেলায় কি ঘোরাঘুরি। জি বাপ, যে কথা বলছিলাম, তাহলে আজ ইসলামটা এসেছে, আজ রাসূল ইসলামটাকে প্রচার করেছে, কিন্তু বাপ বেঈমান বেদিনরা কিন্তু রাসূলের কথাকে মেনে নিয়েছিল নাকি সবাই? জি, সকলে কিন্তু রাসূলের কথা মেনে নেয়নি। জি, রাসূল যখন দুনিয়ার বুকে ইসলাম চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত প্রাপ্ত করলেন, যখন ওহী নাজিল করলেন সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের উপরে কিন্তু আপনার কিনা ইসলামটা প্রচার করার ওহী নাজিল করেনি। তানার ব্যক্তিগত আমলের জন্য কি করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন? প্রথমে ওহী পাঠান, তারপরে বেশ কিছুদিন ওহী বন্ধ থাকলো, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়বার আবার ওহী পাঠান। ওহীর মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন, হে আমার হাবিব, আপনি কি করুন, এবার ইসলামটা প্রচার করুন। আচ্ছা বাপ, ইসলামটা যে প্রচার করবে, সে সময় আপনার কিনা গুমরাহিতে অহংকারে ভরা ছিল, বাপ দাদাদের ধর্মকে তারা অনুসরণ করত, ভালো পথে আমল করার মতো তাদের সুযোগ ছিল না। তার মধ্যে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেছে আল্লাহর কি লীলা খেলা, সর্বপ্রথম আল্লাহ রাসূলকে কি করলেন না, আল্লাহ সর্বপ্রথম রসুলকে আপনার কিনা দাওয়াত দিতে বারণ করলেন, দাওয়াত দিতে আদেশ করলেন না। কেন? ওই যে মানে আপনার গুমরাহি, আপনার কিনা যে জাহিলিয়াতের যুগ, ওই সময় যদি রসুল আমার ইসলামটা প্রচার করে, রসুলের সাথে বিদ্বেষ তৈরি হবে কিনা? জি, রসুলকে ঘৃণা করা শুরু করবে। কিন্তু রসুল যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে যখন বলেছে যে আপনি ইসলামটাকে প্রচার করুন, ওই সময় রসুল খুব নিকট আত্মীয়, এক কথায় যাদের ভিতরে দেখলেন কল্যাণ মঙ্গল, তাদেরকে রসুল আমার ইসলামটা প্রচার করা শুরু করলেন, ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। সর্বপ্রথম হযরতে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করলেন। এরপরে বৃদ্ধদের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।